নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। রূপু সিলেটি লইয়া আইছি একটা ভিডিও। আইজ গেছি গি কই জানো নি? গুয়াহাটি ফেন্সি বাজার। বেজান কিনাকাটা করছি গো সোনা, ফেন্সি বাজারো যেলা মানুষ ভর্তি, ওলা প্রচুর জিনিসপত্র। তো কই কই গিয়া ধাক্কা খাইলাম, কোন কোন জাগাত ঠক খাইলাম, কিতা কিতা জিনিস কিনলাম, সব তোমার তানার লগে শেয়ার করমু। স্কিপ করি যাইও না, আশা ভিডিওটা তোমার তানার ভালা লাগবো। তো দেখরায়নি, আমরার ইতাত মাছ বাগা দি বিক্রি অয়, বুঝছো? এ হকল ধরনের মাছ বাগা দি বিক্রি অয় না, যেটা নদীর থাকি মারইন, ওটা বাগা হিসাবে, মখার বাগা, ফুটির বাগা, বর্ষাকালীন সময় আরি মাছর বাগা হিসাবে বিক্রি অয়। হিনো গিয়া দেখি কিতা জানো নি, হাফ প্যান্ট থাকি ধরিয়া হকল কাপড় বাগা হিসাবে বিক্রি করা অয়। এত এত কাপড় চোপড়, এত এত জিনিসপত্র, ইচ্ছা তো যার আস্তা ফেন্সি বাজার কিনিয়া আনিলিতাম, কিন্তু ব্যাগ ছোটো লইয়া গেছি কিনা নি, এর লাগি আর পারছি না, অল্প অল্প কিনিয়া লইয়া আইছি। সব তো তোমার তানার লগে শেয়ার করমু, তুমি যেন আমার ভিডিওটা দেখো। পিছের মানুষ দেখো, কিলা মানুষ জানো নি। তে ও কয়েক মাস আগে গেল না নি ইয়ো কুম্ভ মেলা, আমি কুম্ভ মেলাত গেছি না, মনে বড় দুঃখ লাগছে, হায় রে কুম্ভ মেলা গেলাম না। তো গেছি না, পরের দিকে গল্প অবশ্য শুনছি কুম্ভ মেলাত যে জল আছলো, জল ইতাত পরে পচা গন্ধ অই গেছে। আচ্ছা যাই হোক, স্নান করলাম না, জনসমুদ্র তো দেখলাম অইলে, তো মানুষর মাথা একলগে দেখা, এটাও একটা ভাগ্যর ব্যাপার। কিন্তু কিতা করমু, যাইতাম তো পারলাম না। এর লেগিয়া ফেন্সি বাজার যাওয়ার পরে এত মানুষজন দেখছি, ও যে আমার পিছে মানুষ দেখরায় না, মানে ইনো একটু ফাঁকা জাগা আছে, এর লাগি আমি ক্যামেরা করিয়ার, যেন বেশি মানুষ কুম্ভ মেলার লাখান। ইনোর মাঝে আমি আর ক্যামেরা বাইর করছি না। বাবা, আমার এগু যদি লইয়া কুনুকে দৌড় মারে, আমার লগে আমার নায়ক নাই যে তাইন দৌড় মারি গিয়া বাঁচাইতা, বুঝছো? সিনেমার তো আর নায়ক নাই। যাই হোক, তো এর লেগে ক্যামেরা বাইর করছি না। এত এত মানুষজন, মনে অইছে 2 নম্বর কুম্ভ চলের গো সোনা। ও ছোটবেলায় একটা গদ্য পড়ছিলাম, বুঝছো, সমুদ্রের স্বাদ। সেই পাঠো নীলা নামক একটা মেয়ে আছলো, তাইর মা বাবা ছোটবেলা মারা গেছইন, মামা মামির কাছে তাই প্রতিপালিত। তো তাইর খুব ইচ্ছা আছলো সমুদ্র দেখতো, আর মামির এত বাজে ব্যবহারে মেয়েটা সব সময় কানতো, আর চউখর আর নাকর নুনা যে জল বাইর অইতো, ওটায় তাই সমুদ্রর স্বাদ পাইতো। সেম আমি কুম্ভ মেলাত তো যাইতাম পারছি না, গুয়াহাটি ফেন্সি বাজারো গিয়া মানুষর মাথা গনিয়া আমি কুম্ভ মেলার স্বাদ পাইলিছি। এত মানুষ, বুঝছো, ধাক্কা খাইতে খাইতে দমটা বাইরর। ইনোর মাঝে যাইতে সময় ভাগ্য ভালা আমি আমার ছোট ফুয়া লইয়া গেছি না, খালি বড় ফুয়া লইয়া গেছি মুন্না দা তারার লগে। আমরা যে দুইটা ফ্যামিলি গেছি ঘুরাত, তারার ফ্যামিলি আর আমি আর আমার বড় ছেলে গেছি। আমার পতিদেব গেছইন না, ছোট ফুয়ারে পর দিরা, বুঝছো। তে তো গেছি, কাপড় চোপড় তো হকল সময়ও ভাল লাগে। তবে কিতা জানো নি, ফেন্সি বাজার কাহাকে বলে জানো নি? আমি যেটা বুঝছি ওটা তোমার তানরে কই। ফেন্সি বাজার কাহাকে বলে যদি কেউ প্রশ্ন করে, আমি উত্তর দেবো। ইনোর মাঝে খুব সুগন্ধি, বাথরুমো এক ফুটা ফালাইয়া রইলে, রাখলে এত সুন্দর গন্ধ বাইরে, ঘর মুছতেও দিলে খুব সুন্দর গন্ধ বাইরে, বুঝছো? ফেনাইলর মতো না, খুব ফ্রেশ একটা গন্ধ বাইরে। আমি কিনিয়া আনছি, আমরা সবেও এক বোতল কিনছি। আর ও দেখরায়নি ফেন্সি বাজারর প্যাকেট, ওইটা পলিথিনর রাঙ্গর মাঝে দেইন গো সোনা, বড় কোনো প্যাকেট নাই। ইনোর মাঝে প্রচুর আকারে বেড কাভার আছে, তো বেড কাভারর মধ্যে দুইটা বেড কাভার আমি কিনিয়াও আনছি।
তো কিতা হয়, ফেন্সি বাজার কাহাকে বলে যদি কেউ আমারে জিকায়, আমি ফেন্সি বাজারর উত্তর দিমু, যে বাজারর শুরুতেই তুমি কোনো জিনিস কিনবায় এবং শেষের দিকে গিয়া তুমি বুঝবায় যে 200 টাকা ঠক খাইছো, তাহাকে ফেন্সি বাজার বলে। যে বাজারো গেলে মাছের মতো ভাগা হিসাবে কাপড় পাওয়া যায়, তাহাকে ফেন্সি বাজার বলে। তারপরে অইলো গিয়া, যে বাজারো সুতির কাপড় কইয়া কিনিয়া লইয়া যাইবায়, ঘরো গিয়া বালা করি ফিরাইয়া লড়াইয়া যখন দেখবায় ইটা তোমার সিল্কি বাইর অইবো, তাহাকে ফেন্সি বাজার বলে, বুঝছো? তবুও যে জাগাত গেলা, নতুন একটা জাগাত গেলে, নতুন কোনো মার্কেট পাইলে গিয়া ঠগও খাইলায় বালা। অউ যে এখান গফ করতে তো পারি আর, বুঝছো? অউ যে দেখরায় বেড কাভার যেটাইন, ইটাইন আমি কিনছি। তো কিনিয়া নাইটি উইটি ইতা তো মানে প্রচুর আকারে আছে, থুড়া বহুত আমি যতটুকু আমার ব্যাগো জাগা অইছে, বুঝছো, কিনছি। ব্যাগো জাগা নাই, নাইলে সারা লই লাগলো। যখনও আমি বুঝছি ঠক খাইছি, তখন আমার মনে অইছে অন থাকি একটা মেখলা লইয়া দৌড় মারি দিতাম। এরপরে কইলাম, না গাও, দৌড় মারমু আর একটাও মাটিত পড়তো না, সারা আমার পিঠো পড়বো। অউ দেখরায়নি দুইটা বিল্ডিং, মেঘ দিলে ফেন্সি বাজারর সব মানুষ অউ দুই বিল্ডিংও থাকইন। আসলে আমি ইতা ঢং করিয়ার। দেখরায়নি কি ধরনের মানুষজন। ভাগ্য ভালা আমার রনকরে যে লইয়া গেছি না। কি হারে এখন বর্তমানে আমি ভয়েস দিয়ার, বৃষ্টি আইছে, তুমি তাইন সাউন্ড পাইরায়নি, খুব জড়ি আইছে, বুঝছো? আমি যে উঠিয়া গিয়া আমার কিনারর জানলাটা বন্ধ করতাম, করলে তো এই খেগা মেগা করা ধরবো মোবাইলে, এর লাগি আমি ভয়েস দিতে পারলাম, জানলাটা বন্ধ করতে পারি না। তবে সুন্দর সুন্দর কাপড়ও আছে। ফেন্সি বাজারও কিতা হয় জানো নি, যে জিনিসর 100 টাকা দাম, তারে 1000 টাকা কইবো, এরপরে তারা 50 টাকায় দিলাইবো, তারেও ফেন্সি বাজার কয়, বুঝছো? মানে ঠগাঠগির বাজার। আর ইনো গিয়া অতা আছে নি, হতা দেখা কইতে লাগতো না, তারার যা আছে সব সামনে মেলাইল গো সোনা, তুমি যা আছে কিনিলিতায়। মেয়েরার খুব সুন্দর সুন্দর পাতলা পাতলা হাফ প্যান্টও আছে, গরমের দিনও মেয়েরার হাফ প্যান্ট খুব ভালা অইবো ইখান থাকি কিনলে, দামও কম, তেমন দাম নাই। আর ঘরো পরার লাগিয়া কম দামে যদি তুমি কিনিয়া আনো, 1-2 মাস পরাইয়া এরপরে ইটা ফালাই, মানে যদি কালার যায় কি পরাইও না, কোনো ব্যাপার না, কিন্তু দামটা কম, 1-2 মাসর লাগি পারফেক্ট হাফ প্যান্ট অকল। তো ওরকম করিয়া নানি ফেন্সি বাজারও গেছলাম, আরও প্রচুর মার্কেট করছি, মার্কেটিং করছি। তোমার তানোর লগে আস্তে আস্তে আমি সব শেয়ার করমু। আমার ফুয়ায় চম্পা কিনতো গো সোনা, মানে চশমা, বুঝছো? ছোটবেলায় হে চশমারে কইতো কিতা জানো নি, চম্পা। তে হে চম্পা কিনাত গেছে। তে যাওয়ার পরে 100 টাকা দিয়া একটা কিনিয়া দিলাম। এও মনে হয় আমি ঠক খাইছি, ভগবান শ্রীকৃষ্ণ জানইন গো সোনা, আমার ফুলায় কইছে কিন্তু তারে একটা দিলাইলাম কিনিয়া, হেও লাগাইছে না। পরে কিনিয়া আনার পরে কয় কিতা, "ইটা আমি পাপ্পার জন্য এনেছি।" আচ্ছা, যাই হোক, তো রাহুল লগে গেলে কিতা হয় জানো নি, রাহুলে আমার ব্যাগ উগ যেটা আছে ইটা লইতে পারলো, আমার লগে লগে চলতে পারলো, ক্যামেরা করার অইলে করলো। ওই দিন যে ক্যামেরা করা, এত মানুষজন আছলো, আমার রাহুলে একবারও মোবাইলটা হাতো নিছে না। কয়, "মাম্মা, যদি আমার হাত থাকি নেয় পরে আমি কিতা করমু, অত টেকা দামর ক্যামেরা, মোবাইল।" তো এর লাগি আমি ইয়ে করছি। আমার এখন কুকারে সিটি দিছে দেখছো নি, ইয়েও সাউন্ড পাইবা। আমি রান্না বুয়াইয়া ইয়া ঝটপট সাউন্ড ভয়েস দিয়ার যাতে আমি ভিডিওটা পাবলিশ করতাম। ইনোর মাঝে একটু ফল ফ্রুট রাখা, বুঝছো, খাওয়া অইতো, তো ইটাও খাওয়া অইছে। আমি গেছি তো মুন্না দা তারার লগে, তে ইখানো গিয়া ফল উলও খাইলাম, কাপড় চোপড়ও বাজার করলাম। রাহুলের পাপা যেহেতু গেছেন, আমি তারার লগে গেছি আমার ছেলেরে লইয়া। আর গুয়াহাটি গিয়া তো আমি একলা কোনোদিনও বেড়াইতে পারতাম না, মাইগো মাই। গুয়াহাটি তো কোনো বাদিও মে ঘুরতে ঘুরতে থাকবো, শ্রীভূমি তারাইতাম না কোনোদিন।
তো ইখানো আমার ছেলের আবার কিতা অয় জানো নি, হে অখন তো মোবাইলর জমানা, হে মোবাইল থাকি সার্চ করিয়া কোন জাগাত কোন ভালো জায়গা আছে ঘুরা যাইব, তারপর কোন জাগাত ইয়ো আছে, কিতা কয়, পার্ক আছে, তারপর যাইতে কতটুক ডিস্টেন্স, কতটুক জায়গা আছে, যাইতে সময় অটো ভাড়া কতটুক লাগবো, ইতা সবতা হে মোবাইল থাকি বাইর করি নিতে পারে, আমি ইতা পারি না, বুঝছো? তো এখন কিনাকাটা করা চলিতেছে, চলিয়া এরপরে আইমু, আইয়া আমরা চা খাইমু। চাও খাওয়াইছইন তারা সবে, <laughs> মুন্নাদা তারা আমরারে চা খাওয়াইলা, লইয়া গেলা। ও দেখো, ইনোর মাঝে ওই যে দাদা দুইজন দেখছো, তারা আমরা শিলচরর ঘটনা সিলেটি, এক সিলেটি আর এক সিলেটিরে পাইলেও তো গফ অই যায়। তো ইনো তারার লগে একটু গফ করিয়া আমরা দুইজনে বইয়া চা খাইলিছি। ও জায়গাটাত বুঝছো নি, নিচে দিকে গিয়া সবে সব সময় চা আনে, কিন্তু আমি গেছলাম না, ও প্রথম গেলাম। ও দেখলাম দুইখান বেড কাভার, বেড কাভারটা আমি অন্য ভিডিও শেয়ার করিয়া সারছি। বেড কাভার আনছি, আর পুরা ভিডিও তো শেয়ার করা যায় না, প্রচুর বাক্কা 2-2.5 ঘন্টা আছলাম। নাইটি আনছি, তারপরে বেড কাভার আনছি, পাপোশ আনছি, আরও কিতা কিতা আনছি। এখন বর্তমানে আমি ভুলিয়াও সারছি, ভিডিও দেখিয়া কইতে লাগবো গো সোনা, বুঝছো? এই বেড কাভারটা আমার এত ভালা লাগছে, খুব বেশি ভালা লাগছে, নীল রঙর ফুল নানি, খুব মজা লাগে। আর ওই যে পাপোশ, এগুন মুঠির সামনে দিলে জানো নি বালুটা আটকাইলায়, নাইলে অন্য ইয়ো পাপোশ দিলে নানি একদম বালুয়ে খাচাখচ ভরি যায় আর। তো মার্কেট সার্কেট করিয়া ও দেখো স্যান্ডেলও আনছি, বুঝছো? স্যান্ডেল যে বাজারও যাই এখান স্যান্ডেল কিনি, কিন্তু পরিয়া যাই আমিও এক জোড়া। <laughs> ইনো মাঝে চশমা কিনতে কিনতে দুই জোড়া কিনা অই গেছে, দুইটা, দুই জোড়া কই আর কিতা গো, দুইটা কিনা অই গেছে, এক জোড়া চশমা। আর ও দেখলায়নি একটা হাওয়ার মিঠাই, আমি যখনও বিল্লয় কিনছে কইছি রে বাবা, ওগু তো অনো শেষ করিলা, ঘরো লইয়া গেলে আমার খবর আছে, বিল্লয় আইয়াও আমার রুমো লইয়া আইছে। তো আজকের মতো রাখি দিলাম, টাটা। ভালো লাগলে like, comment, share করিও, টাটা।